হ্যালো ইন্ডিয়া, সকলকে বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও আমি তুলে ধরতে এসেছি। কি আজকে আমি এসেছি ধুবুলিয়া থানা অন্তর্গত ধুবুলিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের দলিমৌলা গ্রামের যে সড়ক রয়েছে, মেন রাস্তা, যেটা প্রধানমন্ত্রী যোজনার যে রাস্তা, সেই রাস্তার ধস নেমে এ পাশে ও পাশে লোক কিন্তু যাওয়া আসায় সমস্যায় পড়েছেন। এবং এই যে পিএইচের কাজ করা হয়েছিল রাস্তার পাশ দিয়ে, সেই পিএইচের যে চ্যানেল, সেখান থেকেই কিন্তু জলের সুড়ঙ্গ তৈরি হয়, তার ফলে কিন্তু এই রাস্তার বেহাল দশা হয়। আপনাদের আমি বিস্তারিত তুলে ধরছি, দেখুন কি পরিস্থিতি। ক্যামেরাম্যান একটু এগিয়ে আসবেন। এই যে পরিস্থিতি দেখুন কতটা গাড্ডা হয়ে গেছে এবং এখানে মনে হচ্ছে একটা পুকুর তৈরি হয়ে গেছে এই সড়কের উপর। এবং এদিকে ইটগুলো দেখতে পাচ্ছেন, ইমার্জেন্সি ভাবে এই ১ নম্বর যে ধুবুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব, তার উদ্যোগে বিশেষভাবে ইমার্জেন্সি এই ইটের কিন্তু ব্যবস্থা করে এই গাড্ডা বোঝানোর কাজ চলছে। ইমার্জেন্সি মানুষ এ পাশে থেকে ও পাশে যাওয়া আসা একদম বন্ধ এবং কোনো মতেই কিন্তু এই গ্রামে দলিমৌলা গ্রামের যেসব মানুষজন রয়েছে এবং স্টুডেন্ট রয়েছে, তারা কিন্তু যাওয়া আসা একদম বন্ধ হয়ে কিন্তু রাখা হয়েছে। এবং এই রাস্তার যে পরিস্থিতি, বেহাল দশা কিভাবে ঘটলো এবং এই বিস্তারিত একটু জানার চেষ্টা করবো এখানকার জনসাধারণের কাছে। তো বিষয় হচ্ছে এই পরিস্থিতিটা কিভাবে ঘটলো দাদা?
এটা বহুত দিন পহলে প্রথমেই এটা এরকম গর্ত টাইপের হয়।
আচ্ছা,
মানে রাস্তার সাইড দিয়ে জল ট্যাঙ্কির যে পাইপ লাইন গেছে, মেন লাইন, সেই লাইনের ওখান দিয়েই লিকেজটা হয়।
হ্যাঁ,
ওই সেই লিকেজ থেকেই বর্ষার জল যেতে যেতে একটা ছোট জিনিস থেকে আরো বড় আকার ধারণ করেছে এটা।
আচ্ছা। তো আমি আপনারা এলাকার জনসাধারণ তো অবশ্যই বলছি, এই পরিস্থিতিটায় আপনারা কি সমস্যায় পড়েছেন?
হ্যাঁ, ভালোই।
হ্যাঁ, বলছি কি সমস্যায় পড়েছেন রাস্তার?
বিশাল সমস্যা পড়েছে।
যেমন?
হ্যাঁ, যেতে পারছে না।
যেতে পারছেন না?
না।
এটা কবে কখন হয়েছে?
এটাই যে অনেক কদিন ভেঙেছে, কালকে একদম ভেঙেছে।
আচ্ছা, বলছি এই সমস্যাটা আমি আরো জানার চেষ্টা করব, এই সমস্যাটা কতদিন হলো?
এই সমস্যাটা বিগত এক বছর ধরে এটা ছোট্ট একটা গর্ত টাইপের হয়। তারপরে এটা কমপ্লেন জানানো হয়, তারা এটা ফার্স্টে অ্যালাউ করেনি।
কোথায় কমপ্লেন করেছিলেন?
এটা পঞ্চায়েত, তারপরে বিডিও অফিস, এগুলো তো কমপ্লেন জানানো হয়।
হ্যাঁ। আচ্ছা,
কিন্তু সেটা সম্ভব হয়নি করার পক্ষে। তারপরে এই বড় আকার একটা ধারণ করেছে, এখন করছেন এই যে উপপ্রধান দাঁড়িয়ে আছেন, তার সহযোগিতাতে হলো এটা আপাতত।
আচ্ছা, তো
টেম্পোরারি একটা হলো, এরপরে আশা করি ভালো করেই করা হবে।
তো আমি এই যে রাস্তার বেহাল দশা, এই পরিস্থিতিটা ইমার্জেন্সি ভাবে ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তানার কাছে বিষয়টা আমি জানার চেষ্টা করব। বলছি এই পরিস্থিতিটা কতদিন আগে, কেন, কিভাবে ঘটলো একটু যদি বলেন।
এটা এক বছর আগে থেকে এখানে একটা সুড়ঙ্গ তৈরি হয়।
আচ্ছা।
তারপরে পাইপ লাইনের কাজ করার পরে ওই সুড়ঙ্গটা আরো বড় হয়ে যায় এবং তারপর রাস্তায় অতি বর্ষণের জোরে এই রাস্তাটা ভেঙে যায়।
হ্যাঁ।
কিছুদিন আগে এই গ্রাম, এই আমাদের এই পাশেই একটা দলিমোলা সাব সেন্টার বলে একটা গ্রাম আছে, সাব সেন্টার আছে। ওই সাব সেন্টারে আমাদের এই দু পাঁচটা গ্রামের মায়েরা, গর্ভবতী মায়েরা ওখানে সব পরিষেবা নেন। এখন এই রাস্তাটা টোটো চলাচলও বন্ধ হয়ে যায়। কিছুদিন আগে এক গাড়ি ব্যাটস ফেলে আপাতত চলার মতো পজিশন ছিল। এই 4-5 দিনের বর্ষণের পরে রাস্তাটা একেবারে ভেঙে যায়। সকালে এসে আমি দেখতে পাই। এই জন্য পঞ্চায়েতের তরফ থেকে এক গাড়ি মাল ব্যাটস ফেলে আপাতত টোটো এবং সাইকেল যাতায়াতের ব্যবস্থাটা সুযোগ করে দেওয়া হচ্ছে এলাকার মানুষের সুবিধার্থে।
এবং আপনার নাম, ঠিকানা?
আমার নাম শ্যামল ঘোষ, বাড়ি হাসাডাঙ্গা, ধুবুলিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
শুনতেই পেলেন। এবং এই যে রাস্তার বেহাল দশা, আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না এই দলিমৌলা গ্রামের মানুষজন যাতায়াতের জন্য কি সমস্যায় পড়েছে। ওই দিককার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আসতে পারছে না, এদিকের মানুষ ওই দিকে যেতে পারছে না। এবং এই যে দলিমৌলা গ্রামে যে একটা স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, অনেক মায়েরা গর্ভবতী, তারা কিন্তু যে পরিষেবা নিতে যাবে ইমার্জেন্সি, সে পরিষেবাতেও কিন্তু ব্যাঘাত ঘটছে, যেতে পারছে না। তাই এই যে রাস্তার পরিস্থিতি একটু ক্যামেরাম্যান আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখছেন পিএইচই পাইপ লাইনের যে পাইপগুলো পড়ে রয়েছে এবং রাস্তার যে বেহাল দশা, আপনারা এখানে দেখলে অবাক হয়ে যাবেন এই এলাকার মানুষ কি সমস্যায় পড়েছে যাতায়াতের জন্য। তাই ইমার্জেন্সি ভাবে 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তিনি দাঁড়িয়ে রয়েছেন এবং কিছু ইট এবং কিছু বলতে গেলে ব্যাস নামিয়ে এটাকে সাইকেল এবং টোটো যাওয়ার একটা পরিস্থিতি আপাতত করে দিচ্ছেন। কিন্তু এলাকাবাসীর দাবি যত দ্রুততম এই রাস্তার কাজ তাড়াতাড়ি মেরামত করা হয়, কারণ এই যে গ্রামে প্রচুর মানুষ, তারা এই রাস্তাটাই হচ্ছে মেন তাদের। এই রাস্তা দিয়ে তাদের ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ সমস্ত জায়গায় কিন্তু যাতায়াত করতে হয়। এবং এই এলাকার মানুষের একটাই ক্ষোভ যে এর আগেও কিন্তু বারবার কিন্তু অনেক জায়গায় জানিয়েছে, কিন্তু কার্যকরী হয়নি। কিন্তু এইবার খুব দ্রুততম এই 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের দাঁড়াতে এই যে রাস্তা টোটো এবং সাইকেল চালানোর জন্য যে আপাতত ব্যবস্থা করে দিচ্ছেন, কিন্তু এটা সঠিকভাবে খুব তাড়াতাড়ি এই রাস্তার নির্মাণ কাজ যাতে দ্রুততম হয় সেটাই কিন্তু এলাকাবাসীর দাবি। আমি জানার চেষ্টা করব এই রাস্তার পরিস্থিতি কতটা অসুবিধা হচ্ছে।
খুব অসুবিধা হচ্ছে, যে কারণে আমরা এদিক থেকে এইদিকে যাতায়াত করতে পারছি না, ওই দিককার মানুষ বাজারে যেতে পারছে না। তারপরে হচ্ছে তোমার এখানে স্বাস্থ্য ইয়ে আছে, ওরা যাতায়াতে অসুবিধা হচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে। বলছি দিদি, আপনাদের কি অসুবিধা হচ্ছে যাতায়াত করতে পারছেন?
হ্যাঁ, অসুবিধা তো হবে। দেখুন মানুষের এটা তো মেন রাস্তা না আমাদের যাওয়া আসার, তো এটাই যদি ভেঙে যায় আমাদের তো যাওয়া আসার খুবই অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে হ্যাঁ বলুন।
হ্যাঁ, খুব অসুবিধা হচ্ছে আমাদের, আমাদের কেন সবারই যাওয়ার অসুবিধা হচ্ছে, কারণ একটাই তো রাস্তা না, আমাদের এদিকের মানুষ এদিকে যায়, এদিকের মানুষ ওদিকে, খুব অসুবিধা। আর বিশেষ করে এই বাচ্চা কাচ্চা নিয়ে যেতে তো খুব আমাদের সমস্যা হয়।
বলছি তোমাদের স্কুল প্রাইভেটে যাওয়া অসুবিধা হচ্ছে না? ছোট কি অসুবিধা হচ্ছে?
হচ্ছে হচ্ছে। এখানকার মানুষ ওই দিক থেকে এদিকে যেতে পারছে না,
এদিকে তাকিয়ে বলো। তারপর কোন ক্লাসে পড়ো তুমি?
আরো অনেক অসুবিধা হচ্ছে। এইটে।
এবং প্রাইভেট যেতেও তো অসুবিধা হচ্ছে।
হ্যাঁ।
শুনতেই পাচ্ছেন কত অসুবিধার মধ্যে স্টুডেন্টদের এবং এলাকার অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে, তাদের কাছেও জানার চেষ্টা করব। প্লিজ ক্যামেরাম্যান, বলছি এই যে দলিমৌলা গ্রামের যে মেন সড়ক তো এটা, এবং এই রাস্তা দিয়েই তাদের এই এলাকার মানুষ যাতায়াত করে, কিন্তু এই সমস্যাটা কয়দিন ধরে চলছে?
হ্যাঁ, মেন সড়ক। হ্যাঁ, যাতায়াত করে। এ প্রায় 6 মাস ভেঙেছে
6 মাস। কিন্তু অতিরিক্ত ভাঙলো কবে?
এই বৃষ্টির আগে বৃষ্টিতে।
আচ্ছা, তো এই সমস্যাটা জানানো হয়েছিল বিভিন্ন জায়গায়?
হ্যাঁ, পঞ্চায়েত দেওয়া আছে, মনে হয় বিডিও দেওয়া আছে,
আচ্ছা, তারপরেও কোনো কর্ণপাত নেই।
কিছুই হয়নি। না, এখন মোটেই মানুষ যাওয়া আসা করতে পারছে না বলে এখন নতুন করে এই পঞ্চায়েতের প্রধান ইট দিচ্ছে।
ওইখানেও একটা ভেঙেছে, ওটা দেখো।
হ্যাঁ, আরেকটু বলেন।
বলছে আর এক জায়গায় ভাঙিছে, ওখানেও মানুষজন যেতে পারছে না।
এখান থেকে কত দূর সেটা?
এই তো হাফ কিলোমিটার হবে, এই 100 মিটার, 200 মিটার।
তাহলে 200 মিটার। তো এই রাস্তা ওখানেও ভেঙেছে, তাহলে এই এলাকার মানুষের চলাফেরা এত অযোগ্য হয়ে পড়েছে রাস্তাঘাট।
হ্যাঁ, ওখানে যাই ভেঙেছে, ওখানে তো একদম মানে যাওয়াই যা উপায় নেই ওখানে, এত খারাপ হয়ে গেছে। খুব।
কি বলবো, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এই যে মেন সড়ক, এই দলিমৌলা গ্রামের মানুষের যে অসুবিধা, তারা স্কুল কলেজ এবং স্বাস্থ্যকেন্দ্রে যাতায়াতের জন্য ভীষণ প্রবলেম এবং সমস্যায় পড়েছেন। এই রাস্তার বেহাল দশা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই যে আমি পড়ে যেতাম এই মাত্র, রাস্তার পরিস্থিতিটা দেখুন। অবশ্যই এই সমস্যা এলাকাবাসীর দাবি যত দ্রুততম নির্মাণ কাজ শুরু করা হোক এবং কমপ্লিট করা হোক। এবং এই এলাকার শুধু এই একটা গাড্ডা না, এরকম বলছে আরো 200 মিটার দূরে আরেকটা সমস্যা রয়েছে। তাই সব হাফ কিলোমিটার, হাফ কিলোমিটার, এটাই ঠিকানা।
হাফ কিলোমিটার দূর। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই সামনে একদম রাস্তা ভেঙে পড়ে গিয়েছে একদম।
চিন্তা করেন একদম,
বিডিও সাহেবকে বলানো, বিডিও সাহেবকে জানানো হয়েছে, জল মিশন প্রকল্পকে জানানো হয়েছে, মুম্বাই চিঠি পাঠানো হয়েছে, ডিএম সাহেবকে জানানো হয়েছে। এবার ওনারা ওই ব্যাপারটা এখনো তদবির কিছু করেননি। আমাদের পঞ্চায়েত থেকে আমরা কতটুকু করতে পারি, 3.5 লাখ টাকার স্কিম তো করতে পারি না। এবার এটা কিছু না হলে ওখানে একটা কালভার্ট বানাতে হবে, কিছু না হলে 20-25 লক্ষ টাকা খরচ। এখন আপাতত মানুষ চলাচলের জন্য এটুকু পরিস্থিতি করে দেওয়া হচ্ছে। স্কুল ছাত্রছাত্রী এখানে 20টা 20টা গ্রামের লোক এই রাস্তা দিয়ে যাতায়াত করে, 20টা গ্রামের লোক, 20টা গ্রামের লোক যাতায়াত করে রাস্তাটা দিয়ে।
কি বলছেন আপনি? এটা তো তাহলে বিরাট মেন রাস্তা,
বিশাল রাস্তা, প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা মানে বিশাল রাস্তা এই রাস্তাটা একদম।
একদম মেন সড়ক।
আজকে 3-4টে দিন এই এলাকার মানুষ, 20টা গ্রামের মানুষ স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল।
আচ্ছা,
কালকে বৃষ্টির জন্য দেওয়া হয়নি মালটা, এখন একটা ভাটা থেকে নিয়ে এসে পঞ্চায়েতের তরফ থেকে প্রধান উপপ্রধান, আমরা আমাদের সঞ্চালক আছে বরকত আলী শেখ এবং পরিদা আছে, ওনারা সবাই বলে টলে এখানে একটা ব্যবস্থা করা হয়।
শুনতেই পেলেন এই পরিস্থিতিটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এই রাস্তা যে জায়গাটা আপনাদের সরাসরি দেখাচ্ছি, এটা শুধু এক জায়গাতেই নয়, এরকম সমস্যা প্রবলেম এবং গাড্ডা হয়েছে আর একটা জায়গা এই এলাকারই 200 মিটার দূরে, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু এলাকাবাসীর কাছে আমরা জানার চেষ্টা করলাম, তারা বললেন যে এই রাস্তা দিয়ে ওই পারের লোক এপার আসতে পারছে না, এই পারের লোক ওই পারে যেতে পারছে না, এবং এই রাস্তার নির্মাণ কাজ যত দ্রুততম যাতে কমপ্লিট করা হয় এটাই কিন্তু এলাকাবাসীর দাবি। এবং এটাও শোনা গেল এলাকাবাসীর মুখে যে দীর্ঘদিন এই সমস্যাটা কিন্তু তৈরি ছিল, প্রথমে এত বড় সমস্যা ছিল না, তখন থেকে যদি এর ব্যবস্থা নেওয়া হতো আজকে এই এত বড় বেহাল দশা কিন্তু হতো না। তাই অবশ্যই এই বিষয়ে সকলের নজর আনার জন্য আপনাদের দরকার একটা শেয়ার, এবং সকলের সামনে এই ভিডিওটি পৌঁছে যায় এবং অতি দ্রুততম এই ধুবুলিয়া থানা অন্তর্গত ধুবুলিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের এই দলিমৌলা গ্রামের যে প্রধানমন্ত্রী সড়ক যোজনার যে বেহাল দশা, এই সমস্যা যাতে অতি শীঘ্রই দ্রুততম নির্মাণ কাজ কমপ্লিট করা হয়, এটাই কিন্তু এলাকাবাসীর দাবি। ইমার্জেন্সি ভাবে হয়তো কিছু ইট এখানে নামানো হয়েছে এবং রাস্তার পরিস্থিতি দেখুন, এই পাশের মানুষ সব তাক লাগিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং এই দলিমৌলা গ্রামের মানুষ কয়েক হাজার বলতে গেলে তারা কিন্তু ওই পাশে যেতে পারছে না এই রাস্তার বেহাল দশা দেখে, এবং ওই পাড়ার মানুষও কিন্তু দাঁড়িয়ে রয়েছে, তারাও কিন্তু এই পাশে আসতে পারছে না। এই দলিমৌলা গ্রামে যে স্বাস্থ্য কেন্দ্রে এবং স্কুল এবং বিভিন্ন কর্মক্ষেত্রে কিন্তু মানুষ যাতায়াত করতে পারছে না, এবং এই পিএইচই কাজ পাশ দিয়ে হওয়াতে ওখান থেকে কিন্তু সুড়ঙ্গ তৈরি হতে হতে আজকে এত বড় মাপের কিন্তু সমস্যায় এই এলাকাবাসী পড়ে গেলেন। এবং এই সমস্যাটা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরছে এই কারণেই, যাতে আপনাদের দ্বারাই এই রাস্তাটার যত দ্রুততম নির্মাণ কাজ কমপ্লিট করা হয় এবং এলাকার মানুষ যাতে সুন্দরভাবে যাতায়াত করতে পারে। আচ্ছা দেখুন কিভাবে এই রাস্তার বেহাল দশা, এবং এই যে ভিডিওটি দেখান একটু মানুষকে যে কি পরিস্থিতি দলিমৌলা গ্রামের মানুষের রাস্তার পরিস্থিতি আপনারা দেখেন। তাছাড়াও এই যে রাস্তার সমস্যা, আপনারা যে সমস্যা দেখছেন আমি বিস্তারিত তুলে ধরছি, একটু পিছিয়ে যান, একটু বলছি এদিকে আসেন। এই সমস্যাটা কতদিন ধরে?
বলো তোমার।
প্রায় 2 মাস।
2 মাস। বলছি এই সমস্যাটা কিভাবে তৈরি হলো, প্রবলেমটা?
প্রবলেমটা জল নামার জন্য হয়েছে আর এই পাইপ লাইনের জন্য হয়েছে।
গামছাটা দেন উপরে আর সিগারেটটা সরান। আচ্ছা এদিকে আসেন। বলছি এই যে সমস্যাটা কতদিন থেকে এবং কিভাবে তৈরি হলো?
প্রায় 2 মাস থেকে এই অবস্থাটা হয়েছে। এখন আস্তে আস্তে হতে হতে এখন বিরাট হয়ে গেছে। এখান দিয়ে আর মানুষ যাতায়াত করতে পারছে না, এপার থেকে ওপারে মানুষ যাতায়াত করতে পারছে না, বেহাল অবস্থা।
এখানকার ঠিকানাটা কি এবং পঞ্চায়েত, থানা?
দলিমৌলা, পঞ্চায়েত ধুবুলিয়া, থানা ধুবুলিয়া।
তো এই যে রাস্তার পরিস্থিতিটা একটু তুমি সরে যাও, খালি গায়ে হয় না। বলছি হ্যাঁ এদিকে আসেন।
আমাদের ভাইপোই বলবে।
বলছি এই রাস্তা তো বিরাট খাদ, হেঁটেও তো মানুষ যাতায়াত করতে পারছে না, তা কি কি সমস্যা হচ্ছে এই রাস্তা ধসে চলে যাওয়ার পর?
হেঁটেও মানুষ যাতায়াত করতে পারছে না এপার থেকে এই রাস্তা ধসে চলে যাওয়ার পরে এই এ প্রান্ত থেকে ওই প্রান্তে যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে, মানুষ যাতায়াত করতে পারছে না, কোনো ট্রাক্টর বা মালবাহী কেউ যাতায়াত করতে পারছে না।
এদিকে এদিকে তাকান। হ্যাঁ,
হেঁটে চলার মতো মানে ইয়ে নেই, মাঠ দিয়ে যাতায়াত করতে হচ্ছে পুরো রাস্তাটা।
মাঠ দিয়ে।
হ্যাঁ,
তো এই দলিমৌলা গ্রামের যে গ্রামের দুই প্রান্তে এই দুটো হ্রদ এবং নদীর মতো মনে হচ্ছে খাল বেয়ে ধসে চলে গেছে, এই পরিস্থিতি যাতে দ্রুততম তৈরি করা হয় এটার জন্য কোথাও বলেছেন
করতে হবে। না, সেরকম কিছু বলা হয়নি, তবে ওপর মহলে কেউ যদি বলে থাকে বলেছে, আমরা কিছু জানি না সে বিষয়ে।
আপনাদের গ্রামবাসী?
হ্যাঁ,
তা আপনারা এখন কি বলতে চাইছেন?
এখন দ্রুত যাতে এটা সংশোধন হয়, যেটা মেরামত হয়, এই ব্যবস্থাটা করুন।
আচ্ছা, এবং এই রাস্তার বেহাল দশা বলছে আপনারা একদমই চলাফেরা করতে পারছেন না, এদিকে আসছেন কিভাবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি ভিক্ষা করে খান এবং ছেলেরা কেউ ভাত দেয় না, এই রাস্তা দিয়ে আপনি যেতেও পারছেন না ভিক্ষা করতে। আপনারা ভিডিওটি দেখেন অবাক হয়ে যাবেন, এই দলিমৌলা গ্রামের যে দুই প্রান্তে দুটো নদীর মতো খাল বয়ে চলে গেছে এই জলের স্রোতে, এবং রাস্তার ধস নেমে ওপারের লোক এপারে আসতে পারছে না, এপারের লোক ওই পারে, আপনারা হেঁটেও যেতে পারবেন না, মোটামুটি এক বাস এখানে কিন্তু খাদ হয়ে গেছে। এবং এই যে সামনে বাড়ি, এই বাড়ির সামনে এদিকে দেখান ভিডিওটি, এই যে দেখেন কতটা খাদ হয়ে নেমে এই রাস্তা ভেঙে নিয়ে চলে গেছে। প্লিজ ক্যামেরাম্যান একটু এদিকে এগিয়ে আসবেন। এই যে বেহাল দশা আপনারা দেখুন কি পরিস্থিতি, মানে ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে কিন্তু এই রাস্তার বেহাল দশা হয়ে আছে। এই সমস্যাটা এলাকাবাসীর দীর্ঘদিনের মানে তাদের অভিযোগ যে বারবার বিভিন্ন জায়গায় বলা সত্ত্বেও কিন্তু এই ব্যবস্থা মেরামত করা হচ্ছে না। এবং এই সমস্যা মোটামুটি কতদিন ধরে আছে এটা?
প্রায় 1.5-2 মাস।
1.5-2 মাস।
হ্যাঁ
তো এই সমস্যার জন্য তো এই এলাকার স্কুল কলেজে পড়াশোনা করতে যাওয়া, ব্যবসা কর্ম কাজে এবং বিভিন্ন দোকান পাশে যাতায়াত করছে, বিশাল সমস্যা তো সবকিছুতে।
হ্যাঁ, সব কিছুতেই অসুবিধা, সব কিছুতেই সমস্যা, সব কিছুতেই সমস্যা। মানে মানুষ যাতায়াত করতে না পারলে কি হবে? মানুষ এ প্রান্তে মানুষ ও প্রান্তে যেতে পারছে না, স্কুলে, তারপর কলেজে, তারপরে মানে যেখানে যা প্রয়োজন। রাস্তাটা তো দীর্ঘদিনে ব্যবহারযোগ্য, এটা এই রাস্তাটা যাতে।
একদম। আপনার নাম, কোথায় বাড়ি?
আমার নাম শঙ্কর বিশ্বাস, দলিমৌলে।
শুনতেই পেলেন এই যে রাস্তার বেহাল দশা, এলাকাবাসী অনেকেই দাঁড়িয়ে আছে, ক্যামেরাটা পিছনে একটু ঘুরিয়ে দেখিয়ে দেন। এই যে প্রচুর মানুষ কিন্তু এদিকে এদিকে, খালি গায়ে ওটা তুলতে হবে না, খালি গায়ে ওই ছেলেটার কাছে যেও না, কপিরাইট পড়বে। অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন এই রাস্তার বেহাল দশা এবং এই পরিস্থিতি এলাকাবাসীর দাবি যত দ্রুততম এই দলিমৌলা গ্রামের যে রাস্তা সেগুলো মেরামত করা হয় এবং খুব তাড়াতাড়ি এই প্রান্তের মানুষ ও প্রান্তে যাতে যাতায়াত করতে পারে, ওই প্রান্তের মানুষ এই প্রান্তে এসে যাতায়াত করতে পারে, এটা কিন্তু জরুরি দরকার। তাই অবশ্যই এই সমস্যাটা সকলের কাছে যাতে পৌঁছায় তার জন্য দরকার আপনাদের শেয়ার এবং লাইক কমেন্ট। আপনারা এই ধরনের সমস্যার সম্মুখীন অবশ্যই মানুষ কিভাবে কষ্টের মধ্যে আছে সেটা বুঝতেই পারছেন। অবশ্যই এই ভিডিওটি বাংলার ন্যায় ভারতবর্ষের প্রত্যেকটা এলাকায় ছড়িয়ে দেন এবং প্রশাসনের নজরে আসুক এবং দ্রুততম এই রাস্তার কাজ মেরামত করা হয়, এটাই কিন্তু জনগণের দাবি, এলাকাবাসীর দাবি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media01 বলছি, এই ধুবুলিয়া থানা অন্তর্গত ধুবুলিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের দলিমৌলা গ্রামের এই রাস্তার উপর থেকে আপনাদের সামনে সরাসরি আমি ভিডিওটি তুলে ধরছি। অবশ্যই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি Rakhib.media01 বলছি, হ্যালো ইন্ডিয়া। দেখুন কি পরিস্থিতি, রাস্তার বেহাল দশা, আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। দেখুন কি কি সমস্যা, দেখুন এদিক থেকে জল ঢুকেছে, এই যে কারেন্টের পোল সেও কিন্তু বিপজ্জনক অবস্থায় হেলে পড়ে রয়েছে এবং এই যে খাদ, আপনি হেঁটে যেতে পারবেন না এই প্রান্ত থেকে ওই প্রান্তে, ওই দিকের মানুষ কিন্তু আসতে পারছে না। এবং এদিকে খাদটা দেখুন কি বেহাল দশা। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছে এই কারণেই, কারণ সমস্যাটা আপনাদের সামনে তুলে ধরা উচিত।